এখন আমি সংক্ষেপে বলবো, অনেক সময় অতিবাহিত করে ফেলছি। আসলে এই আমি একটু আপনার চিন্তা করেন, এখন আপনি যখন যিশুকে আহ্বান করছেন আপনার হৃদয়ে, আপনার কাছে আহ্বান করছেন, আপনি আহ্বান করলে কি পাবেন যিশুকে? আপনি যিশুকে আহ্বান করছেন, আমরাও আহ্বান করি, আহ্বান করার সঙ্গে সঙ্গে পাবেন? কেন পাবেন না? আপনি আহ্বান করছেন কিন্তু কেন পাচ্ছেন না? যিশু আপনার হৃদয়ে আসতেছে না, কেন আসতেছে না? কারণ আপনার ভিতরে কিছু রয়ে গেছে, আপনি সম্পূর্ণটা বের করে দিতে পারেন নাই। যিশু তিনি আপনার কাছে আসা, আপনার হৃদয়ে যেতে চান, কিন্তু তিনি অনেক তার আসছে, এসে এসে দেখছে যে হে আমি যে তার ভিতরে ঢুকবো, কিন্তু সেখানে তো একটু সমস্যা রয়ে গেছে, কারণ তার মধ্যে পাপ রয়েছে। আর সেই পাপটা যত সময় সে শুচি না হবে, পবিত্র না হবে, তখন তো আমি সেখানে ঢুকতে পারি না। যখন সেই পাপ সে ক্ষমা চাবে, সে অনুতপ্ত হবে, প্রভুর কাছে ক্ষমা চাবে এবং ভিতরে পাপ সে ফেলে দেবে, ভিতর পরিষ্কার হয়ে যাবে, আর তখন তিনি আহ্বান করলে যিশু সেখানে যাবে। আপনি যদি রান্না করেন, মা মেয়ে মহিলারা যা আছে, আপনি ওই রান্না করার পরে ভাত টাত লেগে আছে, ময়লা আছে, কালির আছে, ওইটার উপরে যদি আবার চাউল দেন তাহলে কি হবে? ওই ভাত নষ্ট হয়ে যাবে, তাই না? পরের চাউল দিলে কি ভালো ভাত হবে? ও তো ময়লা রয়েছে, ওটা পরিষ্কার করতে হয় আগে, না? পরিষ্কার করে ধুয়ে আবার সুন্দর করে তারপরে চাউল দিতে হয়, রান্না করতে হয়। যদি আপনি ওই আগের অপরিষ্কার পাতিলে দেন তাহলে ভাত ভালো হবে না। আধ্যাত্মিকভাবে প্রভু তো সেই ওর ভিতর যাবেই না যত সময় আপনি পরিষ্কার না করবেন, ওই সুযোগ দেবে, পরিষ্কার করবেন, তারপরে যিশু সেখানে প্রবেশ করবে। আমি আপনার একটু চিন্তা করেন, এখানে যদি আমি একটা বিষয় এখানে রেখেছি, আপনারা জাদু দেখছেন না? অনেক সময় জাদু দেখছেন না? হ্যাঁ, জাদু দেখছেন। আসলে এটা আমরা জাদু বলবো না, এটা যে আসলে একটা শিক্ষার জন্য আমরা সকলে আহ্বান করছি না, প্রভুকে আহ্বান করছি, কিন্তু প্রভু আমার হৃদয়ে আসতেছে না, আসতেছে না। কেন আসতেছে না? এটা আমি হয়তো যে আহ্বান করছে সে হয়তো বুঝতে পারছে, হয়তো অনেকে বুঝতে পারছে না। আপনি আহ্বান করছেন কিন্তু আপনার হৃদয়ে আসতেছে না। এখন যখন বারবার চিন্তা করছেন আমি আহ্বান করছি কিন্তু আসতেছে না, কিন্তু আমার ভিতরে কোনো পাপ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, আর তখন যদি আপনি উপলব্ধি করেন, করার পরে আপনার যদি ওই পাপ ভিতরে থাকে, হ্যাঁ এর ভিতরে এই যে আসতেছে না কেন, দেখেন এখানে একটা হৃদয় আছে না, সুন্দর একটা হৃদয়, সুন্দর না হৃদয়টা, সুন্দর সুন্দর, দেখেন তো, হ্যাঁ ভিতরে কি আছে, কালো কালো স্পট পড়ে আছে না, ওইটাই সে আপনার সমস্যা, আপনার এটা একদম পরিপূর্ণ না, ওইটাই সমস্যা। ওই সমস্যাটা যখন আপনি ফেলে দিবেন, এই যখন একদম একবার পরিষ্কার হয়ে যাবে, সুন্দর একটা হৃদয় হবে, তখন তিনি আসবে। এখন এইটা রয়েছে এর ভিতরে, মনে করেন এখন আপনি ফেলে দেন, হ্যাঁ কি পড়তে চায় না নাকি? দেখছেন পাপ সহজে যেতে চায় না, দেখছেন অবস্থা, শয়তান কি কি জিনিস না, সহজে যেতে চায় না। এবার আপনি আবার প্রার্থনা করেন, প্রার্থনা করেন, এবার আবারই করেন, এই যে প্রার্থনা করছেন, পাপ চলে গেছে। হ্যাঁ, এখন যিশুকে আহ্বান করেন, যিশু এত সময় আসেন নাই, তাই না? এখন আহ্বান করেন, দেখেন কিচ্ছু, হ্যাঁ এই যে দেখেন কিচ্ছু নাই না। আহ্বান করেন, আমরা আহ্বান করি, প্রভু তুমি আমার হৃদয়ে আসো, হ্যাঁ প্রভু তুমি আমার হৃদয়ে আসো, আমার হৃদয় পরিষ্কার করেছি, আমি শুচি হয়েছি, তুমি আমার হৃদয়ে আসো। এখন আপনি আহ্বান করছেন, বারবার আহ্বান করছেন, এখন প্রভু আপনার হৃদয়ে আসতে চান, কারণ আপনি হৃদয় পরিষ্কার করেছেন। আমরা তাকে আহ্বান করি, একটু হাততালি দিই, হ্যাঁ আমরা হাততালি দিই, আমরা একটু আহ্বান করি, প্রভু তিনি আপনার হৃদয়ে আসতেছেন না। হ্যাঁ প্রভু কি করছেন এখন? আপনার হৃদয় পরিষ্কার দেখছে, সুন্দর হৃদয় দেখছে, এখন আপনার হৃদয়ে তিনি আসতে চান। হ্যাঁ আমরা আহ্বান করি, হ্যাঁ এবং হাততালি দিই, আস্তে আস্তে যিশু আমাদের হৃদয়ে আসতেছে, ঠিক আছে? হ্যাঁ আমরা তো দেখি না, এই যে যিশু চলে আসছে না, এর আগে ছিল না, ছিল না, আমি এরকম করছি, কিন্তু এখন চলে আসছে না। সুতরাং যত সময় আপনি আপনার হৃদয় পরিষ্কার না করবেন, যত সময় আপনি শুচি না হবেন, তত সময় আপনার হৃদয়ে যিশু ঢুকবে না। আপনি হৃদয় পরিষ্কার করছেন, পাপ ফেলে দিয়েছেন, আপনার হৃদয়ে ঢুকছে। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, আসুন আমাদের যত প্রতিকূলতা থাকুক না কেন, যত সমস্যা থাকুক না কেন, প্রভুকে সামনে রাখি, আপনার ভাবনার ভার প্রভুর কাছে ফেলে দেন, প্রভু তিনি চিন্তা করবেন, আপনাকে আশীর্বাদ করবেন। আজকের এই বাক্যের মধ্য দিয়ে এই পরিবার তথা তাদের আত্মীয় স্বজন, আমাদের সকলকে তিনি আরেকটি বার আশীর্বাদ করুন। আমেন।